Sagar Dutta medical কলেজে এমএসভিপি সুজয় মিস্ত্রিকে ঘিরে বিক্ষোভ দেখায় নার্সিং স্টাফেরা। নিরাপত্তার দাবিতে এই বিক্ষোভ। রোগীর পরিজনদের বিরুদ্ধে হামলার অভিযোগে সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে। শুক্রবার রাত পেরিয়ে শনিবারেও চলেছে তাদের কর্মবিরতি আন্দোলন। এই আবহে নিরাপত্তার বিষয়ে জুনিয়র ডাক্তারদের দাবির সঙ্গে সহমত পোষণ করলেন সাগর দত্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম প্রধান। তিনি জানান, শুক্রবার রাতে এই ঘটনা সত্যি নিন্দনীয়। হাসপাতালের চিকিৎসক, পড়ুয়া ও অন্যান্য চিকিৎসকদের নিরাপত্তা অবশ্যই প্রয়োজন বলে মনে করেছেন অধ্যক্ষ। তবে একই সঙ্গে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফেরার জন্য জুনিয়র ডাক্তারদের অনুরোধ জানিয়েছেন। সাগর দত্ত হাসপাতালে শুক্রবার রাতে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, রোগীর পরিবারের সদস্যরা হাসপাতালে চারতলায় উঠে গিয়ে জুনিয়র ডাক্তারদের উপর হামলা চালায়, ভাঙচুর করা হয় মহিলাদের ওয়ার্ডেও। এমনকি মহিলা চিকিৎসকদের ঘর থেকে টেনে বের করে মারধর করা হয় বলে অভিযোগ। শুক্রবার রাতে ওই ঘটনায় এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে কামারহাটি থানার পুলিশ। তবে নিরাপত্তার ব্যবস্থা নিয়ে পদক্ষেপ না নেওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাবেন বলে জানান জুনিয়র ডাক্তাররা।
নিরাপত্তা কেন নাই? আর কত নিরাপত্তা কবে পাবো? আর কত মার খাবো? আরে মিটিং মিটিং বন্ধ করো, সিকিউরিটি শক্ত করো। আরে মিটিং মিটিং বন্ধ করো, সিকিউরিটি শক্ত করো। আরে মিটিং মিটিং বন্ধ করো।
আরজিকর করে দেবো, এটা কে বলেছে আপনাদের? আপনারা কালকে যে পেশেন্ট মারা গেছে তারা বলেছে? কালকে আপনি ছিলেন?
আমাদেরকে থালা ছুঁড়ে মারা হয়েছে, সেই ভিডিও আমার কাছে আছে।
কতটা আতঙ্কিত?
আমরা প্রচন্ড আতঙ্কিত। আমরা সেফ, আমরা যদি সেফটি সিকিউরিটি না পাই আমরা কাজ করতে আমরা পারবো না, সেফ আমরা কাজ করতে পারবো না।
আপনার কি স্বাস্থ্যকর্মী?
হ্যাঁ, অবশ্যই।
নার্সিং স্টাফ।
কালকে কি আপনারা ছিলেন?
আমাদের অন্যান্য সহকর্মীরা ছিলেন, ঠিক আছে।
কতটা আতঙ্কিত? কতটা
আপনারা কি আতঙ্ক?
আতঙ্কিত তো অবশ্যই। আপনারা বলুন, আমরা যদি পেশেন্টকে পরিষেবা দিতে গিয়ে আমাদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে, এরকম তো যে কোনো কারোর সাথে ঘটতে পারে, এটা তো খুব স্বাভাবিক।
কাকে বিক্ষোভ জানাচ্ছেন? কাকে ক্ষোভ জানাচ্ছেন?
অবশ্যই আমাদের অথরিটিকে জানাচ্ছি। এইটুকুনি তো তাদের করাই উচিত।
সুপার সুপার
আমাদের সিকিউরিটি যারা, সিকিউরিটিরা, তাদের কোনো স্টেপ নেওয়ার ক্ষমতা নেই। তাদেরকে বলা হচ্ছে তোমরা যদি পেশেন্ট পার্টির ওপরে এগেনস্টে কথা বলো, তোমাদের এগেনস্টে কথা বলা হবে।
আতঙ্কের, ভীষণ আতঙ্কের এই ঘটনাটা এই ঘটনাটা আরজিকরের ঘটনার পরবর্তীতে বহু লোককে বহু জায়গায় এই হুমকি দিতে শোনা যাচ্ছে। এই হুমকি স্বাস্থ্য পরিষেবার জন্য অত্যন্ত খারাপ, স্বাস্থ্য পরিষেবাকে আরও খারাপ দিকে নিয়ে যাবে। তার কারণ চিকিৎসক এবং নার্সিং স্টাফ তারা যদি সুস্থভাবে তাদের কর্মক্ষেত্রে কাজ না করতে পারে, তাদের মাথা শান্ত রেখে যদি না কাজ করতে তাদের দেওয়া হয়, তাহলে পরে যে তাদেরকে যে অবস্থায় কাজ করতে হয়, যেখানে যে কঠিন অবস্থায় রুগীদেরকে নিয়ে কাজ করতে হয়, সেই কাজ আরও খারাপ হবে।
পুলিশ আউটপোস্টের ভূমিকা কি?
পুলিশ আউটপোস্ট যা আগে ছিল তার থেকে সংখ্যা যদিও বাড়ানো হয়েছে, কিন্তু সেই সংখ্যা অপ্রতুল। আরও প্রয়োজন আছে আমাদের মতন এরকম একটা হাসপাতালের জন্য। মহামান্য চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কথা বলেছেন, কিন্তু আমাদের সেই সিস্টেমটা এখানে ছিল না। এখানে একটা প্রাইভেট এজেন্সি দিয়ে
আরে কি হলো আমার?
সেই রকম একটা এজেন্সি দিয়ে এখানে চলে। প্যারালালি এখানে আমাদের যে পুলিশ ফোর্স ছিল, এখানে চারজন মাত্র কনস্টেবল, একজন এএসআই ছিল। তারপর এই হাসপাতালে এবং এর আগে এবং সেই ঘটনার পরে এখানে ষোলো জন ষোলো জন
এই হাতটা হয় না, হাতে তুমি সরো, আমি দিয়ে দেবো।
পাচ্ছি না।
এবং চারজন অফিসার, সেই সাথে আটজন সিভিক ভলান্টিয়ার পোস্টেড হয়েছে।
তুমি তো আমার থেকে তুমি আমার থেকে নিয়ে নিও রে বাবা, তুমি লোকটা ঠিক করে ধরো।
কিন্তু।
ডাক্তার বসবে তো লাইন দেবো, টিকিট তো করে নিচ্ছি। দেখুন তাহলে টিকিট করাটা বেকার হবে।
কি বলা হচ্ছে আপনাদের?
সকাল সাড়ে ছটা থেকে লাইনে আছি।
আপনাদের কি বলা হচ্ছে? বলা হচ্ছে কি ডাক্তাররা কি
ডাক্তার ডাক্তার কি বলছে?
ডাক্তার ওপর থেকে নার্স বললো ডাক্তার বসবে কিনা সম্ভাবনা নেই।
কি বলা হয়েছে আপনাদের?
ওই ঝামেলা হচ্ছে কাল থেকে, ওই ঝামেলা নিয়ে একটা ঝামেলা করে ধর্ণা ফর্নাটা ইস্যু করে নিয়েছে ওরা, একটা ফ্যাশন হয়েছে।
আপনারা আউটডোর লাইনে দাঁড়িয়ে আছেন তো? আপনারা আউটডোর লাইনে দাঁড়িয়ে আছেন।
সকাল সাড়ে ছটা থেকে, সারা রাত জেগে সাড়ে ছটা থেকে এতক্ষণ বললো খুলবে না, আপনাদের কথা হয়তো খুললো, এবার ডাক্তার বসবে কিনা এখনো জানি না,
টিকিট কি পেয়েছেন আপনারা? টিকিট পেয়ে
এখনো টিকিট পাইনি। টিকিট দিচ্ছে, ডাক্তার বসবে কিনা, ডাক্তারটা যেন বসে, আপনারা একটু দেখুন একটুখানি, ডাক্তার দেখাতে পারি, টিকিটটা কাটাটা যেন বেকার না।
আপনি কোথা থেকে এসেছেন?
পর্দা Joydeep Das.
আপনার নাম?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।